পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলা, নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শহরের মৌন মিছিল কংগ্রেসের। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলার বিরুদ্ধে প্রতিবাদে নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শহরের রাজপথে কংগ্রেসের মৌন মিছিল বের করা হয়েছে। সর্বভারতীয় কংগ্রেস কমিটির নির্দেশ অনুযায়ী জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর হওয়া আতঙ্কবাদী হামলার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ও নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে শুক্রবার উদয়পুর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে যুব মহিলা ছাত্র সংগঠনের সহযোগিতায় সন্ধ্যায় এক মৌন মিছিল উদয়পুর শহর পরিক্রমা করে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল বলেন, গত 22শে এপ্রিল পেহেলগামে ভয়াবহ জঙ্গি হামলায় 26 জন নিরীহ পর্যটক নিহত হয়েছে। তাই সদর জেলা কংগ্রেসের তরফ থেকে নিহতদের শ্রদ্ধাঞ্জলি জানিয়ে শহরে মৌন মিছিল বের করা হয়েছে। পাশাপাশি গুরুতর আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন তিনি। অভিযোগ করেন, ওই ঘটনাকে ঘিরে গোটা দেশ শোকাহত হলেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কোনো হেলদোল নেই। তিনি এই শোকাহত পরিবেশে বিহারে নির্বাচনী প্রচারে বেরিয়েছেন। সর্বভারতীয় কংগ্রেসের তরফ থেকে এই বিষয়ে রাজনীতি করা হবে না বলে স্পষ্ট জানানো হয়েছে। তারপরও বৃহস্পতিবার প্রধানমন্ত্রী বিহারের নির্বাচনী প্রচার নিয়ে প্রশ্ন উঠেছে। এদিন উদয়পুরে মিছিলের অগ্রভাগে নেতৃত্বে ছিলেন বিশিষ্ট আইনজীবী তথা সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্ব অভিজিৎ সরকার।
করছি যে শোক মিছিল থেকে তাদের আত্মার সেখানে সদ্গতি কামনা করি। এই বর্বরোচিত ঘটনা মানে ঘৃণা জানানোর কোনো সেখানে ভাষা নেই। আমরা আজকে শোক মিছিল থেকে আহ্বান করব যে যারা ভারতীয় বাসীর উপর সেখানে বর্বরোচিত হামলা করেছে, যে সমস্ত পাকিস্তানের সন্ত্রাসীরা, সরকার তাদের বিরুদ্ধে সেখানে কঠোর থেকে কঠোরতম সেখানে শাস্তি গ্রহণ করুক। আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটি সেখানে পরিষ্কার সেখানে বলেছে, এই ঘটনার বিরুদ্ধে সরকার যে পদক্ষেপ নেবে, কেন্দ্রীয় সরকার, সেই সরকারের পাশে সেখানে কংগ্রেস থাকবে। ভারতবাসীর উপর আক্রমণ কিছুতেই সেখানে আমরা কংগ্রেস সেখানে বরদাস্ত করব না। আমরা আজকে এই শোক মিছিল থেকে তাদের প্রতি আত্মার সদ্গতি কামনা করে আমরা সরকারের কাছে এই দাবি আমরা
টিটনবাবু, দেখা।